নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bong footballer-এ। আশা করি তোমরা সকলেই সুস্থ ও ভালো আছো। যেহেতু এখানে আপনারা সমস্ত রকম খেলার আপডেট পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আপডেট, যা তোমাদের মধ্যে এক এক করে শেয়ার করে দেব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই যে গুরুত্বপূর্ণ আপডেটটা রয়েছে সেটা হল মোহনবাগান দলের প্রাক্তন বিদেশি প্লেয়ার, যে মোহনবাগান দলের হয়ে অনেক বড় সাফল্য পেয়েছে হেক্টর ইউস্তে ৩৭ বছর বয়সী ডিফেন্ডার কাল কিন্তু অবসর ঘোষণা করে দিল। তিনি মোহনবাগানের খেলার পর গত সিজন অর্থাৎ সিজন 11 খেলেছেন ইস্টবেঙ্গল দলের হয়, কিন্তু সেখানে তেমন একটা সাফল্য পাননি। কিন্তু মোহনবাগান দলের হয়ে সাফল্য পেয়েছে। মোহনবাগান দলের হয়ে যে পারফরম্যান্স করে দেখানোর দরকার ছিল সেটাই করে দেখিয়েছে। তো এই প্লেয়ারটি কলকাতার দুটি প্রধান দলেই খেলেছে এবং একটা দলে সাফল্য পেয়েছে আর একটি দলে সাফল্য পাননি। এই স্প্যানিশ ডিফেন্ডারটি গতকাল কিন্তু অবসর ঘোষণা করে দিয়েছে তার ফুটবল জীবন থেকে। তাকে আর খেলতে দেখা যাবে না, তার ফুটবল জীবন কিন্তু ৩৭ বছরে এসেই শেষ হল। এরপরে নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা হল অ্যাড্রিয়ান লুনাকে নিয়ে। সুপার কাপের প্রথম ম্যাচে ইস্টবেঙ্গল এফসি বিরুদ্ধে একটু চোট পেয়েছিল অ্যাড্রিয়ান লুনা। আর সেই চোটটা নিয়ে এখন যে খবরটা পাওয়া যাচ্ছে, Kerala Blaster FC next match ২৬ April quarter final মোহনবাগানের বিরুদ্ধে, সেই ম্যাচে লুনাকে কিন্তু পাবে না কেরালা ব্লাস্টার এফসি। এর পাশাপাশি যে আপডেট শেয়ার করব সেটা হল Tom আলড্রেডকে নিয়ে। তাকে নেওয়ার জন্য বেশ কিছু দল আইএসএল এর কথাবার্তা বলছে এবং সেই দল দুটি হল বেঙ্গালুরু এফসি এবং মুম্বাই সিটি এফসি। এই দুটি দল কিন্তু Tom আলড্রেডকে নেওয়ার জন্য ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে। তো দুটি দল অফার পাঠিয়ে দিয়েছি, চুক্তি পাঠিয়ে দিয়েছে। এখন দেখা যাক মোহনবাগান দল তাকে ছেড়ে দেয় কিনা। Tom আলড্রেডকে মোহনবাগান ছেড়ে দিতেও পারে, আবার নাও দিতে পারে। তিনি কিন্তু দুটি ক্লাব থেকে মোটা অঙ্কের একটা অফার পেয়েছেন। এবার দেখা যাক শেষ অবধি কি করে Tom আলড্রেড। মোহনবাগান দল তার সাথে আলোচনা বসবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে মোহনবাগান দলের সাথে চুক্তির বাইরে পরের সিজনে জার্সি পরে দেখতে চলেছি। সবশেষে আরও একটা আপডেট তোমাদের শেয়ার করি। একটা প্লেয়ারের সাথে মোহনবাগান দলের লিঙ্ক হয়েছে, সেই প্লেয়ারটি হলেন ব্রেন কালটাক। এই ফুটবলার ৩১ বছর বয়সী ভালো মানের ডিফেন্ডার, মোটামুটি সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে কিন্তু এ লিগ কাঁপাচ্ছে এই প্লেয়ারটি। জেসন কামিংস এর সতীর্থ, জেসন কামিংসের বন্ধু। সেই ব্রেন কালটাকের সাথে কিন্তু লিঙ্ক আপ হয়েছে মোহনবাগান দলের এবং সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং যেটুকু জানতে পারা যাচ্ছে তার এজেন্টের তরফ থেকে সে আর এ লিগ কন্টিনিউ করবে না, সে ইন্ডিয়ান লিগে আসতে চায়, অর্থাৎ ইন্ডিয়ান সুপার লিগে। সেন্ট্রাল কোস্ট মেরিনার্স তার সাথে চুক্তি নাও বাড়াতে পারে। এই বছরের জুন মাসের ৩০ তারিখে তার সাথে চুক্তি শেষ হয়ে যাচ্ছে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের। সে এবার অন্য লিগে পাড়ি দিতে পারেন এবং সেই লিগটি ইন্ডিয়ান সুপার লিগ হতে পারে।
এই প্লেয়ারটি যদি মোহনবাগানে চলে আসে, মোহনবাগানের ডিফেন্স আরও মজবুত হয়ে যাবে। তো দেখা যাক কি হয়।